তো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি রফিক ভাইয়ের প্রাইভেট কার যেটা আছে, ঠিক আছে, ওইটা চালাচ্ছি। সো আজকে হচ্ছে রফিক ভাইয়ের যে প্রাইভেট কারটা আছে, ঠিক আছে, দেখেন গুলা স্টার্টিং ভাই, রফিক ভাই যে টিকটকের মধ্যে যে স্টার্টিং ঘোরাঘুরি চালায়, <laughs> শুধু রফিক ভাই টিকটকে ঢুকলে দেখা যায় স্টার্টিং ঘোরাচ্ছে, ঠিক আছে। আজকে ওই গাড়ি আমি চালাচ্ছি ভাই।
আচ্ছা গাইস, স্টার্টিং করে বলে তো তোমরা লাইক কমেন্ট করো, তাই না?
আচ্ছা যাই হোক,
একটু বলো আফসার ভাইকে,
খুব মজা আছে ভাই, সত্যি বলতে গাড়ি এটা চালাইতে কিন্তু খুব মজা আছে, মানে কার চাইতে মজা এমনি।
আর যাত্রী নিচে দেখো, যাত্রী
যাত্রী আছে, আমি ভাড়া মারতেছি যে ভ্যান নাই, কিন্তু ভাড়া দিয়ে দিতে হবে দেখো আবার, ঠিক আছে।
এদিকে চলো, এই লেকে আমরা লেকের দিকে যাচ্ছি, ঠিক আছে?
আমরা হচ্ছে আজকে আমাদের নাইক্ষ্যংছড়ি লেকের দিকে যাচ্ছি এখন, ঠিক আছে।
এটা লেকের পাড়ের দিকে যাচ্ছি, ঠিক আছে?
খুব মজা মজা ভাই মজা। আপনারা যদি চালাতে চান চলে আসবেন আমাদের নাইক্ষ্যংছড়ি, রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রফিক ভাইয়ের কি ইউটিউব চ্যানেল নাম কি ভাইয়া?
BD Rafiq 674।
Rafiq ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, এই রফিক ভাইকে দেখান, তাইলে গাড়ি চালাতে পারবেন, ঠিক আছে।
এ আফসার ভাই সাবস্ক্রাইব করছে তো, তাই গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ আমি সাবস্ক্রাইব করছি, হ্যাঁ হ্যাঁ সবাইকে সবাইকে, ওরা দুজন সারা, ওরা দুজন সারা।
হ্যাঁ, তুমি হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করতেছি এখন। দেখেন আমি চালাচ্ছি, প্রমাণ আপনাকে প্রমাণ সহকারে দেখাচ্ছি। আমরা তো যাচ্ছি, আমি এখন ধরেন সাবস্ক্রাইব করবো আপনার চ্যানেলে, তারপর দেখবেন আমি গাড়ি চালাবো এখন।
আগে আগে 12 টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে?
না, আমার আরেকটা কথা হচ্ছে ড্রাইভার চালাচ্ছে হচ্ছে আপনারা বিনোদন পেজের মালিক তো,
হ্যাঁ পেজের মালিক,
টাকা দিতে হবে না, আপনার বাইক লাইক করতেন টাকা দিতে হবে না, রবি গাড়ি
টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না। যার থেকে মন চায় রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ি চালাতে পারবেন ইনশাল্লাহ। চালাইতে কিন্তু খুব মজা আছে ভাই। দূরে দাঁড়িয়ে দেখা আমাদের নাইক্ষ্যংছড়ির মধ্যে দেখেন ভাই কি সুন্দর জায়গা, কি সুন্দর রাস্তা। সো আচ্ছা যাই হোক, মজা করলাম। এখন জুমার টাইম হয়ে গেছে, ঠিক আছে। আজকের ব্লগ হচ্ছে এতটুকু, ঠিক আছে।
আর হবে না ব্লগ,
আর হবে না দেখা বন্ধু, আর হবে না দেখা।
আর হবে না ব্লগ।
গাড়ি কিন্তু চালাইতে খুব মজা আছে। কয়েকটা যাত্রী তুলতে পারলে টাকা পাইতাম মনে হয় রফিক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাত্রী তো দেখা যাচ্ছে না।
কালে এদিক ওদিক কাপ্পা কেন
এখন গাড়ি আমাদের গাড়ি ঘুরাই দিব, ঠিক আছে গাইস। এ দেখেন আমি গাড়ি ঘুরাইতে পারি, প্রাইভেট
বাইক আছে সামনে যাই।
কার ঘুরাইতে পারি, ঠিক আছে। এ দেখেন কি সুন্দর ভাবে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। একটু শান্তি মতো নয়ন কিছু বলো, ধরো এ হায়াত ভাই কিছু বলো।
আমি আর কি বলবো, আমাদের রফিক ভাই তো আমাদের ক্যামেরার সামনে নিয়ে আসতেছে না। তো সো গাইস এখন ওরা দুজন হচ্ছে সেলিব্রিটি হয়ে গেছে। আর আপনাদের যেটা বলতে চাচ্ছি, আমাদের কালকে, আচ্ছা আমাদের নয়ন ভাই গুলো শুনে আগে তারপর আমি বলবো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমরা মানে কি আজকে শুক্রবার, আমরা সবাই শুটিং এ বের হয়ে গেছি। শুটিং এ বের হওয়ার পরে এখন জুমার আজান দিয়ে দিয়েছে, আমরা জুমার নামাজ পড়তে যাব। জুমার নামাজ পড়ার পরে আমাদের একটা নাটক বের হবে। হ্যাঁ, এই 2 সপ্তাহ ধরে আমাদের কাজ চলতেছে। হ্যাঁ, সামনে আর কিছুদিন পরে, 2-4 দিন, 5 দিন পরে আমাদের নাটকটা আপলোড হয়ে যাবে। তোমরা সবাই আবছার ভাই বিনোদনে মানে কি ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের টিমে সবাই আছে, আমাদের ইলিয়াস ভাই নাই, খুব মনে কষ্ট লাগতেছে, তাও সমস্যা নাই। ওর মামা একটা বিয়ে ছিল, তো ওর মামা বিয়েতে গেছে, মামার বিয়েতে গেছে। তো আজকে আমাদের গত সপ্তাহে একটা নাটকের কাজ করছি, আমরা নাটকটা আপলোড দিতে পারিনি আমাদের কিছু সমস্যার কারণে। তো আমরা আপনার কাছ থেকে মানে আমরা অনেক দুঃখ প্রকাশ করতেছি। তো আজকে আমাদের নাটকের বাকি অংশ শুটিং আছে, ওইগুলো শেষ করার পর খুব তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে আমাদের নাটকটা চলে আসবে। তো আমাদের আগের নাটকে তুমি কি পুলিশ হবা, ওই নাটকে আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিচ্ছেন তা আমরা প্রকাশ করে বলতে পারবো না। তো এরকম ভালোবাসা যদি দিয়ে থাকেন আমাদেরকে, ইনশাল্লাহ আমরা আরো ভালো ভালো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। যারা আমাদের এত ভালোবাসা দিচ্ছেন, সমস্যা না, আমাদেরকে আরো অনেক অনেক ভালোবাসা দেন, তো আমরা আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, আমরা আরো ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আর কিছু বলতে চাই না, এখন নামাজের টাইম হয়ে গেছে, আমরা অলরেডি মসজিদের কাছাকাছি চলে আসছি।
গাইস, এখন হচ্ছে আমরা নাইক্ষ্যংছড়ি বাজারে চলে আসছি, ঠিক আছে? এই আমাদের নাইক্ষ্যংছড়ি বাজারটা অনেক সুন্দর। এখন গাড়ি চালানো শেষ, এখন জুমা পড়তে যাব। আপনারা দেখতে থাকেন, আমরা নামাজ পড়বো, আপনারাও নামাজ পড়তে চলে যান। আপনাদের থেকে যে সওয়াব পাবো ওখান থেকে অর্ধেক আমাকে দিয়ে দিয়েন, ঠিক আছে? সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।